আল্লাহু আকবার।
এই ভাই কি দিতেছেন ভাই? এই বড় ভাই, এটা কি তবারক? মাশাআল্লাহ, তো দেন দিই। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই তো দেখছেন আপনারা, কেউ আছে আবার তবারক বিক্রি করে, তবারক আল্লাহর রাস্তায় দিচ্ছে। তো আমি আবার শরিক হইলাম, তবারক নিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে। তো আসলে আমি এই মুহূর্তে আছি হইল গিয়া মিরপুর ১ নম্বর শাহ আলী মাজার। তো শাহ আলী মাজারের এই দিনে প্রতি বছরে 3 দিন উরুস শরীফ হয়। সেই উরুসে হাজার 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 মানুষ চলে আসছে, তাদের ভক্তবিন্দুরা। তো এখানে এশারের নামাজ চলে এখন। এশারের নামাজের পরেই তারা উরুস মোবারক নাকি শুরু করবে। তো আমি আসলে কখনো উরুসে আসিনি, এই ফার্স্ট টাইম আজকে আসলাম। তো আমার সামনে আছে এই যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে, দেখুন আমার সামনেই আমি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছের গোড়ায় কি ছিটতেছে, আগরবাতি জল, আগরবাতি এবং গোলাপ জল। তারপরে আমি যাচ্ছি হইলো গিয়া ওই যে একটা পিতলের পাতিল আছে, ওটা জানি কি বলে, ওটা ওখানে অনেকে টাকা পয়সা দেয়, আমি ওখানে যাচ্ছি, সাথেই থাকবেন। এই সেই পাতিল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাতিল, এখানে অনেকে সদকা টদকা করে, মোমবাতি, আগরবাতি, মোমবাতি এখানে জ্বালায়। তো এশারের পরে এরা গান শুরু করবে, বিভিন্ন জায়গার থেকে গানের বয়াতিরা এবং কি যেন বলে, সবাই চলে আসবে, শিল্পীরা, যত শিল্পী আছে মাজার পূজারী সবাই, ভক্তবিন্দু সহ সবাই চলে আসবে আজকে এই মাজার উরুস শরীফে। তো আমি পরবর্তী ভিডিওতে গানগুলা তুলে ধরবো, দেখি আপনাদেরকে জন্য আমি কিছুক্ষণ থাকবো এখানে। আপনারা যদি চান যে মাজারের ভিতরে যে সমস্ত ভণ্ডরা থাকে না, ওই যে বিশ্রীভাবে, আমি এদেরকে দেখাবো আপনাদেরকে এখন।
এখানে তবারক দিচ্ছে, তো মানুষ জ্যাম করতেছে। এই যে তবারক দিচ্ছে।